পর্দা করে গোসল করেন সেটা ভিন্ন কথা। আপনি আর আপনার স্ত্রী দুইজন থাকবেন গোসলখানায়, তখনও পরনে কাপড়ের প্রয়োজন নেই বলেই বিবরণে বোঝা যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা দুইজন ফরজ গোসল করছিলাম গোসলখানায়, বালতিতে পানি ছিল, দুইজনই পানি নেওয়ার জন্য চেষ্টা করছিলাম, তাড়াহুড়া করছিলাম। আমি বলছিলাম দা আলী দা আলী, আরে আপনি ছাড়েন আমি নি। তিনি বলছেন আরে আপনি ছাড়েন আমি নি। এই বিবরণে বলা হয়েছে তখন উভয়ের পরনে কাপড় ছিল না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা দুইজন ফরজ গোসল করছিলাম গোসলখানায়, বালতিতে পানি ছিল, দুইজনই পানি নেওয়ার জন্য চেষ্টা করছিলাম, তাড়াহুড়া করছিলাম। আমি বলছিলাম দা আলী দা আলী, আরে আপনি ছাড়েন আমি নি। তিনি বলছেন আরে আপনি ছাড়েন আমি নি। এই বিবরণে বলা হয়েছে তখন উভয়ের পরনে কাপড় ছিল না।
প্রথমত আমি আপনাদের সামনে এটা পেশ করতে চাই যে যারা এই তার এই কথাকে কেন্দ্র করে তার শাস্তি এবং তার ফাঁসি দাবি করছেন, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই কথা বলে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ রাসূলের শানে গুস্তাখি করেছেন, রাসূলের শানের খেলাফ বা মর্যাদাকর অমর্যাদাকর কথা বলেছেন, মানহানিকর কথা বলেছেন। আসুন আমরা দেখব যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের ক্ষেত্রে এই হাদিসের অনুবাদ করার পর শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে বলেছেন বিবরণে বোঝা যায় তাদের পরনে কাপড় ছিল না, সেই বিবরণে তিনি কিভাবে বুঝলেন এই হাদিস থেকে যে তাদের পরনে কাপড় ছিল না? এর দলিল প্রথমত যে হাদিস তিনি আপনাদের সামনে পাঠ করেছেন, যে আমি আপনাদের সামনে পাঠ করেছি যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরস্পরের পানি নিয়ে খেলা করছিলেন, প্রতিযোগিতা করছিলেন। এটা নাসাই দুইশো উনচল্লিশ নম্বর হাদিস, মুসলিম সাতশো আটান্ন নম্বর হাদিস, মুসনাদে আহমদ চব্বিশ হাজার সাতশো সাতষট্টি নম্বর হাদিস। এই হাদিসের বিবরণে কিভাবে বোঝা গেল যে তাদের পরনে কাপড় নাই? এর দলিল সাহিহ ইবনে হিব্বান পাঁচ হাজার পাঁচশো সাতাত্তর নম্বর হাদিস। সাহিহ ইবনে হিব্বানের পাঁচ হাজার পাঁচশো সাতাত্তর নম্বর হাদিসে হাদিসের রাবি উতবা বিন আবি হাকিম, উতবা বিন আবি হাকিম তিনি তার উস্তাদ সুলাইমান বিন মুসাকে জিজ্ঞেস করছেন যে কোনো ব্যক্তি কি গোসল করার সময় স্বামী স্ত্রী কি পরস্পরের লজ্জাস্থানের দিকে দেখতে পারে? তখন সুলাইমান বিন মুসা বলছেন, আমি আমার উস্তাদ আতা রাহিমাহুল্লাহকে একই প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম। তখন আতা রাহিমাহুল্লাহ আমাকে বলেছিলেন যে আমি হযরত আয়েশা উম্মাহাতুল মুমিনিন, আমাদের মা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একই প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম যে কোনো ব্যক্তি কি গোসল করার সময় স্বামী স্ত্রী কি পরস্পরের লজ্জাস্থানের দিকে তাকাতে পারে? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিস পাঠ করেন, যে হাদিস আপনাদের সামনে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বক্তব্য পড়েছেন এবং আমিও পড়েছি যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই পাত্র থেকে গোসল করছিলেন এবং
তিনি যদি উপরোক্ত হাদিস পরিপূর্ণভাবে পড়তেন তাহলে এমন জঘন্য অপবাদ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং লজ্জাশীলতার শিষ্টাচারের যিনি প্রতীক ছিলেন আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এমন জঘন্য অপবাদ তিনি আরোপ করতে পারতেন না।
এবার
আমরা উক্ত হাদিসটি দেখি যেটি বর্ণিত হয়েছে সহিহ মুসলিমের। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কুনতু আগতাসিলু আনা ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইনাইন। আম্মাজান বলেন যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একই সাথে একটি পাত্রের থেকে, মিন ইনাইন, একটি পাত্র থেকে গোসল করতেছিলাম। বাইনি ওয়া বাইনাহু ওয়াহিদিন, আমাদের উভয়ের মাঝে বালতি অর্থাৎ পানির পাত্র একটি ছিল। তখন সেই মুহূর্তে ফায়ুবাদিরুনি, ওই মুহূর্তে আমরা এই এক পাত্র থেকে যেহেতু গোসল করতেছিলাম এই জন্য আমরা পানি নিয়ে প্রতিযোগিতা করতেছিলাম। হাত্তা আকুলু দালি দালি, এমনকি আমি নবীকে বলতেছিলাম যে আপনি আমাকে সুযোগ দিন, আমাকে সুযোগ দিন। আম্মা জান এরপরে বলেন ক্বালাত ওয়া হুমা জুনুবানে, এই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মা জান গোসল করতেছিলেন, তাদের ওই গোসলের মুহূর্তে উভয়জন জুনুবানে এমন ছিলেন যে তাদের উপরে গোসল আবশ্যক ছিল। হাদিসের ইবারত হলো জুনুবানে, উভয়জন গোসল আবশ্যক হওয়া অবস্থায় একই পাত্রের পানি থেকে গোসল করতেছিলেন। হাদিসটি এসেছে সহিহ মুসলিমের তিনশো একুশ নম্বর হাদিস। বাস হাদিস এতটুকু এসেছে যে উভয়জনের উপরে গোসল ফরজ ছিল, এমত অবস্থায় উভয়জন একটি পাত্রের পানি দ্বারা গোসল করতেছিলেন। সেখানে উভয়জনের গায়ে কাপড় ছিল না, বিবস্ত্র ছিলেন, কাপড় ছিল না, বিবস্ত্র ছিলেন। নাউজুবিল্লাহি মিন যালিক। হাদিসের কোথায় কোথায় এসেছে?
হাদিস, এই হাদিস থেকে অবশ্যই হাদিসের যে সিয়াক এবং সাবাক থেকে বিবরণে বোঝা যাচ্ছে যে তাদের পরনে কাপড় ছিল না।
তাকে বলবেন যে কোথায় তিনি পেয়েছেন, কোন হাদিসের মাঝে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবস্ত্র হয়ে গোসল করেছেন মর্মে হাদিস আছে, সেই হাদিসটি দেখাতে, নতুবা কানে ধরে জাতির সামনে তওবা করতে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তওবা করতে। একজন নাস্তিক মুরতাদ নবীর উপরে এমন জঘন্য অপবাদ আরোপ করলে যদি আমরা প্রতিবাদ করতে পারি, তাহলে দ্বীনের নামে, ধর্মের নামে, হাদিসের নামে যারা মসজিদে দাঁড়িয়ে এমন জঘন্য অপবাদ আরোপ করে তাদের বিরুদ্ধে আরো কঠোরতর শাস্তি হওয়া উচিত। আমরা সমস্ত মুসলমানদেরকে অনুরোধ করব এরকম ভণ্ড শায়েখদের বক্তৃতা শোনা থেকে নিজেরা বিরত থাকুন।